আমরা আলোচনা করব শক্তি সেট বা Power set। Set অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। শক্তি সেট কাকে বলে আমরা দেখি। কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। আমরা একটা উদাহরণ দিলে সহজে বুঝবো। A equal to m comma n একটি সেট, অর্থাৎ এ সেটের দুটো উপাদান আছে এম কমা এন। এখন এই দুটি উপাদান নিয়ে যতগুলো সেট গঠন করা যাবে প্রত্যেকটাই হবে, সবগুলো হবে এ সেটের শক্তি সেট। তাহলে এ সেটের উপসেট সমূহ, অর্থাৎ এ সেট দিয়ে আমরা যে যে সেট গঠন করা যায় এ সেটের উপাদান নিয়ে, প্রথম হচ্ছে দুটো উপাদান নিয়েই গঠন করতে পারি, যেমন এম কমা এন, এখানে দুটো উপাদান নিয়েই গঠন করছি। এখন দুটো উপাদান নিয়ে শেষ, এবার একটা একটা নিয়ে গঠন করব, যেমন এম নিয়ে গঠন করলাম এম, এরপর হচ্ছে এন, তার মানে দুটো উপাদান নিয়ে গঠন করলাম এবং একটা একটা নিয়ে গঠন করলাম। এখন যখন কোনো উপাদান আর অবশিষ্ট নেই তখন একটা উপাদান লিখবো, সেটা হচ্ছে ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেট সকল সেটের উপসেট, এজন্য ফাঁকা সেট হচ্ছে এ সেটের উপসেট। তাহলে আমরা লিখতে পারি পি অফ এ অথবা এ সেটের শক্তি সেট হচ্ছে M comma N, M N R ফাঁকা সেট। মানে প্রথম দুটো নিলাম, তারপর একটা একটা নিলাম, যখন একটা থাকবে না তখন ফাঁকা সেট। কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power n। অর্থাৎ শক্তি সেটের উপাদান সংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা হচ্ছে 2 to the power n দিয়ে নির্ণয় করব। এখানে আমরা যদি দেখি যে এ সেটের উপাদান সংখ্যা এন ইকাল টু দুইটি, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা কয়টা, এম এন, দুটো, এক দুই, দুটো উপাদান। তাহলে পি অফ এ এর উপাদান সংখ্যা হবে 2 to the power n, অর্থাৎ টু, এখানে এন মানে হচ্ছে কত, দুইটা, তাহলে দুই বসালাম, দুই দুগুণে চার, তার মানে এ সেটের উপাদান সংখ্যা হবে চারটি। এখানে গুণে দেখি এক দুই তিন চারটা কিন্তু এ সেটের উপাদান। তাহলে এটুকু লিখলে আমাদের যদি শক্তি সেট বলতে কি বোঝো বা Power set বলতে কি বোঝো এই ধরনের প্রশ্ন যদি আসে 2 3 4 মার্কের, তাহলে আমরা এটুকু লিখলেই হবে। এবার আমরা দেখব হচ্ছে শক্তি সেট সংক্রান্ত বিগত সালের প্রশ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত সালে যে প্রশ্নগুলো আসছে আমরা একটু সেগুলো দেখার চেষ্টা করি। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2012 সালে আসছে। প্রশ্নটা হচ্ছে এই শক্তি সেট থেকে এ পর্যন্ত অর্থনীতি বিভাগের যতগুলো প্রশ্ন আসছে সবগুলো একই রকম প্রশ্ন। 2012 সালে আসছে, 2014 সালে আসছে, 2016 সালে আসছে, 2019 সালে আসছে, 2023 সালে আসছে। এই অধ্যায় থেকে একেবারে সেম প্রশ্ন। আমরা একটা প্রশ্ন দেখলে আর বাকি সবগুলো পারবো, এটা একটু ভালো করে বুঝে নাও। এক নম্বর দেওয়া আছে A is equal to 4, 6, 8, A এর শক্তি সেট নির্ণয় করো। শক্তি সেটের কোন উপাদানগুলো প্রকৃত উপসেট এবং কোনগুলো অপ্রকৃত উপসেট তা নির্ণয় করো। অনেক সময় বলে কোনগুলো প্রকৃত উপসেট আর কোনগুলো প্রকৃত নয়। প্রকৃত নয় মানেই তো অপ্রকৃত, এটা আলোচনা করতে বলছে। এই হচ্ছে প্রশ্ন। বিগত সালে যতগুলো প্রশ্ন আছে সবগুলো একেবারে সেম প্রশ্ন, একটা ভালো করে বুঝে নাও, সবগুলো এক একা পারবা। প্রথম বলছে কি, দেওয়া আছে A is equal to 4 6 8, আমরা যেটা দেওয়া আছে সেটা উঠালাম। এবার এ সেটের উপসেট সমূহ, অর্থাৎ এ সেটের উপাদান নিয়ে যতগুলো সেট গঠন করা যাবে সবগুলো হচ্ছে এ সেটের উপসেট। তাহলে প্রথম হচ্ছে তিনটা নিয়ে গঠন করা যায়, যেহেতু তিনটা আছে প্রথম তিনটা নিয়ে 4 6 8, তিনটা নিয়ে শেষ। এবার দুটো দুটো, দুটো দুটো কি, প্রথম হচ্ছে 4 6, তারপর হচ্ছে 4 8, তারপর হচ্ছে 6 8। এই যে 4 6, 4 8 আর হচ্ছে 6 8। তাহলে দুটো দুটো নিয়ে কিন্তু সব গঠন করা শেষ, ধারাবাহিকতা রাখতে হবে। এইটা আগে এটা পরে লেখা যাবে না কিন্তু, মানে 6 আগে 4 পরে এরকম লেখা যাবে না কিন্তু। এবার একটা একটা নিয়ে 4 6 8 একটা একটা নিয়ে, এবার একটা একটা নিয়েও শেষ, যখন একটাও থাকবে না তখন হচ্ছে ফাঁকা set. তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ P of A second bracket দিয়ে, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট 4, 6, 8, 4, 6, দুটো দুটো 4, 8, 6, 8, এবার একটা একটা 4 6 8, এবার শেষ হচ্ছে ফাঁকা set. এখন তার মানে হচ্ছে এর শক্তি সেট নির্ণয় করা শেষ। এখন বলছে যে শক্তি সেটের কোন উপাদানগুলো প্রকৃত উপসেট এবং কোনগুলো প্রকৃত উপসেট নয় বা কোনগুলো অপ্রকৃত উপসেট সেটা নির্ণয় করতে। এবার প্রকৃত উপসেট কাকে বলে? আমরা জানি প্রকৃত উপসেট হচ্ছে মূল সেটের যে উপাদান সেই উপাদানের থেকে যে set গঠন করা হবে সেই সেটের উপাদান সংখ্যা যদি কমপক্ষে একটা কম হয় তাহলে সেটা হচ্ছে প্রকৃত উপসেট। এখানে মূল সেটটা ছিল A equal to 4, 6, 8, এই হচ্ছে মূল সেটটা। এখন এখান থেকে যে set গঠন করা যাচ্ছে এই সেটগুলো হচ্ছে গঠন করা যাচ্ছে, তাহলে এই set থেকে এইগুলো গঠন করা যাচ্ছে, এই এ সেটের এইগুলো সব হচ্ছে উপসেট, এই সবগুলোই হচ্ছে উপসেট। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হচ্ছে উপসেট। তার মানে এ সেটের উপসেট সংখ্যা 8টা। এখন এই 8টার ভিতর এই যে প্রথম যে সেটটা দেখি 4, 6, 8, এইখানে দেখি এইখানেরও যে উপাদান এখানেরও যে উপাদান, যদি এইটার উপাদান এবং গঠনকৃত উপসেটের যদি উপাদান সংখ্যা সমান হয় তখন সেটা হচ্ছে অপ্রকৃত উপসেট, অপ্রকৃত উপসেট। আর যদি এটার উপাদান সংখ্যা এবং এই উপাদান সংখ্যা যদি সমান না হয় তখন সেটা হচ্ছে প্রকৃত উপসেট। তবে উপসেটগুলো সব এই সেটের উপাদান নিয়েই গঠন করা হবে। যেমন এখানে 4 6 6 8 4 6 আছে, তাহলে 4 6 একটা কিন্তু কম আছে। আবার এখানে আছে 4 8 4 8 6 আছে অতিরিক্ত, এটা একটা কম আছে। তার মানে এখানে উপাদান সংখ্যা কিন্তু একটা একটা কম আছে, এজন্য এগুলো হচ্ছে প্রকৃত উপসেট। তাহলে এর ভিতরে হচ্ছে শুধুমাত্র এইটা হচ্ছে অপ্রকৃত উপসেট আর বাকি সব প্রকৃত উপসেট। তাহলে আমরা লিখতে পারি অপ্রকৃত উপসেট 4, 6, 8 আর বাকি সবগুলো হচ্ছে প্রকৃত উপসেট। এখানে অনেক সময় এরকম অতিরিক্ত অংশ হিসেবে থাকতে পারে যে এ সেটের শক্তি সেটের সংখ্যা নির্ণয় করো, হ্যাঁ, অথবা পি অফ এ এর উপাদান সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা যদি এরকম বলে পি অফ এ এর উপাদান সংখ্যা যদি নির্ণয় করতে বলে আমরা শিখেছি পি অফ এর উপাদান সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n। এখানে 2 এন মানে হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা কত? 1 2 3, তাহলে তিনটা, তাহলে 2 টু the পাওয়ার 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8টি। আমরা গুণে দেখি 1 2 3 4 5 6 7 8, এটা এবার কিন্তু হয়ে গেছে। এই ঠিক সেমভাবে আমরা আরও যে দুটো প্রশ্ন আছে সে দুটো আলোচনা করতে পারি।
2014 সালে এবং 2019 সালে যে প্রশ্নটা আসছিল একই প্রশ্ন আসছিল। দেওয়া আছে A is equal to 1, 2, 3, A এর শক্তি সেট নির্ণয় করো, শক্তি সেটের কোন উপাদানগুলো এ সেটের প্রকৃত উপসেট এবং কোনগুলো প্রকৃত উপসেট নয় সেটা নির্ণয় করো। একবার সেম ভাবে করতে হবে। এরপর আরেকটা আসলো কি, দেওয়া আছে A is equal to 2, 4, 6, A এর শক্তি সেট নির্ণয় করো, শক্তি সেটের কোন উপাদানগুলো প্রকৃত উপসেট এবং কোনগুলো অপ্রকৃত উপসেট তা নির্ণয় করো। এটা আসছে 2016 এবং 2023 সালে। এই প্রশ্নগুলো তোমরা যদি আগেরটা বুঝে থাকো তাহলে এই প্রশ্নগুলো সমাধান করে ফেলো একেবারে হুবহু একই সিস্টেমে।